হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বিন্দাস আছি। শনিবার এই তোমাদের দাদাভাই রাতে সবজি বাজার নিয়ে এসেছিলো, আর অনেকগুলো বেশ ধনে পাতা এনেছে, আর এনেছে সর্ষে শাক। তো সেই শাকগুলো রাতেই চালে রেখেছিলাম। আর এই যে সকালে উঠেই আগে ফার্স্টে এই কাজগুলো করলাম। আর শাকের আঠিটা খুব ছোট, কিন্তু ধনে পাতার আঠিগুলো বেশ মোটা মোটা, আর লোকাল ধনিয়া পাতা কিন্তু এটা। তারপর আর কি ঝাড়ু হাতে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে এপাশে ওপাশ এই রুমটাও খুলতে হবে। আর দেখো কত পেপার, সব ঝাড় দিয়ে নেব। আর ছেলেকেও একটু উঠিয়ে নেব, কারণ ওই এখন তো 1 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, এখন একটু না পড়লে আর হবে না। থালা বাসনগুলো রাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই আর এই কটা থালা বাসন আর ধুতে পারিনি। সকালে বের করে নিলাম থালা বাসনগুলো, ওই যে কলপারে রেখে মেজে নিয়ে এলাম। তারপর এখন ঝাড়ু হাতে নিয়ে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকের বারটা রবিবার, এখন বাজে ঘড়ির কাঁটায় 6:30। তো আজকে আর 7টা 8টার দিকে উঠলাম না, আজকে তাড়াতাড়ি উঠে পড়লাম, কারণ কাজ এনেছি তো সেই কাজগুলোকেও করতে হবে। যে উঠানটা ঝাড় দিয়ে এবার সোজাসুজি আমি স্নানটা আগে সেরে নিলাম। স্নান সেরে আমি এখন এই যে এই নাইটিটা পরে নিলাম, সিঁদুর পরে চলে আসলাম ফুল উঠাতে। এই দেখো আজ এই কটা ফুল পেলাম, তবে ফুল এখন খুবই কম ফুটছে। দেখো এখন বাজে 8:23, 8:23-এর মধ্যে এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি আবার চলে এলাম রান্নাঘরে। এই যে সবজি এনেছিল, এই সবজিগুলোও কালকে আর আমি ফ্রিজে ঠিক করে রাখতে পারিনি, মানে সময়ই হয়নি, ওই কাজ করছিলাম, দেরি হয়ে যাচ্ছিলো। তো ভাবছিলাম থাক সকালেই উঠাবো। এখানে অনেক রকমের সবজি এনেছে, শীতের সবজি বুঝতেই পারছো, অনেক রকমের শাক সবজি। সব সবজিগুলো গোছানোর পাশাপাশি কিন্তু এদিকে রান্নাটাও করছি। রাতেই বলে রেখেছিল তোমাদের দাদা ভাই, রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি আর রুটি খাবে আজকে। মানে রবিবারে সকালের দিকে আমাদের রুটি খাওয়াই হয় না, তো রাতে যেহেতু বলে রেখেছিল তাই ভাবলাম চলো বানানো যাক। শনিবারে রাতে রুটি খাওয়া হয়, তো রাতে হয়নি, সকালে হচ্ছে রবিবারের। ব্রেকারের জিনিসপত্র নিয়ে চলে এলো। এখানে নেওয়া হলো তেল বনগুলো আছে, যেগুলোকে বোকো বলে, আর নিয়েছে একটা ব্রেড। তো আমি একটা, মেয়ে একটা, ছেলে একটা, তিনজনে তিনটা খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই এইমাত্র উঠলো বিছানার থেকে। ছুটির দিন বুঝতেই পারছো, একটা দিন একটু দেরি করে ওঠার সময় পায়, একটু ঘুমানোর সময় পায়, তাই বিছানাটা এত বেলা পর্যন্ত পড়ে আছে। এখন হয়তো ঘড়ির কাঁটায় বাজে ওই 9টা কি 9:30 হবে। তো আজকে অনেকটাই ঘুমালো। আর আমার ক্লিপটা ভেঙে গেছে, মামাম সোনার এই ছোটো একটা কাঁকড়া মাথায় দিয়েছি, তো মামাম সোনা একটু পর পর এসে শুধু আমার এই কাঁকড়াটা খুলে নিয়ে যাচ্ছে, বলছে এটা আমার ক্লিপ দাও, এটা আমার ক্লিপ দাও। আবার এখন দেখি আবার নিজে থেকেই দিয়ে গেল, বললো মা নাও তোমার চুলে লাগাও।
ক্লিপ মাথায় দিয়ে আমার ঘুমানোর অভ্যাস, ওই আর কি, ক্লিপগুলো সে কারণে বেশি দিন টেকে না। তো ক্লিপটা তো ঠিকই ছিল, ক্লিপের যে চিংড়ি দেওয়ার যে ওই একটা গুণা টাইপের মতো থাকে সেটাই একটা ভেঙে গেছে। তো বেশি দিন গেল না ক্লিপটা, কিছুদিন আগেই কিনেছিলাম। ঠান্ডার দিনে মানে এত জামা কাপড় ভাঁজ করা, ধোয়া, এগুলো মানে গোছাতে অনেকটা সময় পেরিয়ে যায়। এদিকে তো ঘুগনিটা হচ্ছে, তার পাশাপাশি আমি যে কাজগুলো এনেছিলাম সেগুলোকেও করছিলাম, ধোয়া কাচা সমস্ত কিছু হয়ে গেছে। এবার দুপুরের রান্নাবান্না দেরি করেই ওই 12টার মধ্যে বসাবো। তো এখন তোমাদের দাদাভাইকে বললাম, রুটি তো গরম গরম ভাজা হয়, তো বললাম উঠে পড়ো। তো এখন দেরি করলে পরে আবার দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া এইসবে দেরি হয়ে যাবে। তোমাদের দাদাভাই এখন ব্রাশ করছে, আমি এদিকে এক ফাঁকে এসে এই যে বিছানাটাকে তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। মাম্মাম সোনা গেল ওই একটু কাকিদের বাড়িতে। রবিবারটা আমাদের সব কিছুই যেন একটু দেরিতেই হয়। দেরিতে যেমন ঘুম থেকে উঠলো, সকালে খাওয়ার খেতে ওই 11টা, তারপরে দুপুরের বাজার আসবে, দুপুরে রান্নাবান্না করতে কোনো কোনো দিন তো দুপুরের খাবার দাবার খেতে বিকেল হয়ে যায়, কারণ বাচ্চা নিয়ে সমস্ত কিছু সামলাতে হয়। একভাবে তো এক মনে না রান্না করতে পারবো না কোনো কিছু। এই দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, ছেলে মেয়েকে দুধটাও গরম করে দিলাম। মামাম সোনাকে দুধ রুটি দেওয়ার পরে বলছে মা আমি সবজি দিয়ে খাবো। এবার নাও একটা প্লেটে আবার সেটাও দিতে হলো। ছেলেকে পড়তে বসিয়েছিলাম, আর ওই দেখো আমার মালগুলো দেখা যাচ্ছে, কাজের জিনিসগুলো, তো ওগুলোকে সাইডে রেখে দিলাম। মানে কাজের পাশাপাশি সবটাই একটু ম্যানেজ করে করছিলাম। তো বেশ ভালো লাগছে জানো তো আজকে রুটি খাওয়া হলো। তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে, আমি আবার মেয়েকে আগে স্নান করিয়ে নিলাম, এখন ছেলেকে চান করাবো। আর দেখো শাকটাও আমি ধুয়ে এনে রাখলাম, এটা সর্ষে শাক। সর্ষে শাকটা কিন্তু খেতে ভালোই লাগে। এখানে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে আসলো, পাবদা মাছগুলো আজকে কেটে আনেনি, আমি এগুলো বানালাম। আর এখানে এনেছে মাংস, মাংসটা আজকে আর বানাবো না, এটা কালকে বানাবো। আর মাছ কিছু বানাবো, কিছু রেখে দেবো। ব্ল্যাঙ্কেটটা সকালে ঘুম থেকে উঠেই রোদ্রে দিয়ে দিয়েছিলাম। এই ব্ল্যাঙ্কেটটা তো আমি আমার শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছিলাম, উনি গায়ে দিচ্ছিল। তো যেহেতু উনি নেই, তো সেই মাঝে মধ্যে এগুলো আবার রোদ্রে দিয়ে রাখতে হয়, তা না হলে হুট করে একদিন আবার চলে আসলে এগুলো হালকা ব্যবহার না করলে বুঝতেই পারো হালকা কেমন একটা গন্ধ গন্ধ হয়ে যায়। তো মাঝে মধ্যে একটু এভাবে রোদ্রে দিয়ে রাখি। আর উনি যাওয়ার পরেই কিন্তু আমি বেড কভার বলো, বালিশ কভার বলো, এগুলো কিন্তু সমস্ত কেচে দিয়ে দিয়েছিলাম। দুপুরে রান্নাবান্না হয়ে গেল, এখন বাজে ঘড়ির কাঁটা 2:30। তোমাদের দাদাভাই গাড়ি মুছছিল, আমি বললাম যাও তাড়াতাড়ি গিয়ে ঝটপট চানটা করে আসো। আর এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করলাম। মিডিলে খাওয়া দাওয়া আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না।
একটা বেনেছে।
রান্নাঘরে চলে এলাম। এখন সন্ধ্যার কিছু হালকা টিফিন। এখানে বাটার দিয়ে রুটিটা ছেঁকে নিয়েছি, বাটার দিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে একটু দেবো হালকা করে চিনি।
দুপুরে খাওয়ার পর তোমাদের দাদাভাই সন্ধ্যার দিকে বলছিল আজকে না আমার খুব খিদে পেয়ে গেছে একটু। তো বাটার আমার না খুব ভালো লাগে তোমাদের দাদাভাই যদি বলে এটা বানিয়ে দাও, এটা আমি খাবো, কারণ ও না এইসব হাবিজাবি জিনিস না খুব কমই পছন্দ করে, খেতে চায় না।
সঙ্গে দুটো কলা জল।
তাই যখনই বলে আমার খেতে ইচ্ছে করছে, আমি চেষ্টা করি তাড়াতাড়ি করে বানিয়ে দেওয়ার। তো দেখো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। বাই।